উফ লাগছে, প্লিজ আমার বল ছাড়ো।
ছাড়বো না বল, তোমার তো কি হয়েছে?
এ শখ কত, ধরতে দিয়েছি বলে ধরে রাখবে নাকি?
তো কি হয়েছে, একটা বলই তো ধরেছি।
না, আমার বল তুমি ধরবে না, বল লিক হয়ে যাবে।
কিন্তু তানিয়া, বলটা গরম কেন?
বল গরম থাকবে না তো কি ঠান্ডা থাকবে?
না, শীতকাল, তাই ঠান্ডা থাকার কথা।
কম্বল দিয়ে ঢেকে রেখেছি, কি সাধে।
ঢেকে রেখে কি আমাকে ধরা থেকে থেকে আটকাতে পারলে?
তুমি তো ছ্যাঁচড়া, তাই বারবার বলে টাচ করো।
এত সুন্দর গোল গোল গরম গরম বল আমি ধরবো না তো কে ধরবে?
না, তুমি ধরবে না, ছাড়ো, না হলে আম্মুকে বলে দিব।
আমি ছাড়বো না, তুমি খালাকে ডাকো, সমস্যা নাই।
আম্মু, সাইফুল ভাই ভাই আমার বল ধরে টেপাটেপি করছে, কিছু বলো।
খালা বাসায় থাকলে তো কিছু বলবে। খালা আমাদের বাসায় গেছে। হা হা হা।
এই জন্যই এত সাহস পেয়েছ,
বলটা সাদা ছিল, এখন কেমন যেন হালকা হলুদ হলুদ লাগছে।
টিপে টিপে ময়লা করে ফেলেছ। আম্মু আসুক আজকে, আমি যদি না দেখিয়েছি।
তানিয়া, ফুটবলেই তো হাত দিয়েছি, এমন করছো কেন?
না, তুমি আমার কোনো বলই ধরবে না, হোক সেটা ফুটবল বা অন্য কোনো বল।
বলটা কিনে দিয়েছে কে?
তুমি কিনে দিয়েছো তো কি হয়েছে, খোটা দিচ্ছ?
না, তোমাকে খোঁটা দিতে যাব কেন?
তাহলে ছাড়ো বলটা, এটাতে মেসির অটোগ্রাফ নেব আমি।
হুম, মেসির বাড়ি তো এলাকার মোড়ে, যে তোমাকে অটোগ্রাফ দেবে।
প্রয়োজনে কাতার যাব মেসির সাথে দেখা করতে।
তোমাকে যেতে দিলে তো যাবে।
এই শোনো, ব্রাজিল সাপোর্টারদের সাথে তর্ক করার কোনো ইচ্ছে নেই আমার, তোমরা আমাদের লেভেলের না।
হুম, তোমাদের তো লেভেল অনেক হাই, দুইবার কাপ নিয়ে লাফাও এমন যেমন দুনিয়া জয় করে ফেলছো।
হুম, পাঁচবার কাপ নিয়ে কি উল্টায় ফেলছো তোমরা? তোমাদের নেইমারকে তো বাংলা মুভিতে চান্স দেওয়া লাগবে, যা সুন্দর অ্যাক্টিং করে।
হুম, ওর মতো খেলোয়াড় কয়টা আছে সারা বিশ্বে?
আমাদের মেসির মতো কে আছে?
মেসি আর নেইমার তো মাঠে খেলবে, আজকে তো কেউ বাসায় নেই, তোমাকে কে বাঁচাবে?
দেখো, দুষ্টু চিন্তা ভাবনা বাদ দাও মাথা থেকে।
হুম, এসব বললেই দুষ্টু চিন্তা ভাবনা, তাই না?
হুম, এখন বাসা থেকে বের হও প্লিজ, না হলে নুডলসটা শেষ করে চুপচাপ বসে থাকো।
হুম, খাচ্ছি খাচ্ছি, এবার থামো। আর এই নাও তোমার ফুটবল।
সাইফুল আর তানিয়া বসেছিল খাটে, ঠিক তখনই কারেন্ট চলে গেল।
এই যা, কারেন্ট চলে গেল, ধুর আইপিএসটাও নষ্ট।
সাবধানে, যেখানে আছো ওখানেই বসে থাকো।
আমার ভয় করছে, অন্ধকারে তুমি চলে যেও না কিন্তু।
আরে আমি চলে যাব কেন? ওয়েট, মোবাইলটা কোথায় রাখলাম?
তানিয়া কথা বলছিল সাইফুলের সাথে, ঠিক তখনই তানিয়া চেঁচিয়ে উঠল,
তেলাপোকা, তেলাপোকা, এই সাইফুল, তেলাপোকা, প্লিজ লাইট ধরো, আমার গলায় তেলাপোকা।
তেলাপোকা আসবে কোথা থেকে?
আমি বলছি তো তেলাপোকা, আমি কি বানিয়ে বলছি?
আচ্ছা দেখছি, দাঁড়াও।
এটা বলেই সাইফুল ফ্ল্যাশ লাইট চালানো অবস্থায় তানিয়ার কাছে গেল আর তানিয়ার গলায় লাইট মেরে দেখতে লাগলো আসলেই তেলাপোকা আছে কিনা। কিন্তু সাইফুল কোনো তেলাপোকা দেখতে পেল না।
কি হলো, লাইট মেরে তখন থেকে দেখেই যাচ্ছ, তেলাপোকা দেখছো না আমাকে দেখছো?
তোমাকে দেখলে মন্দ হয় না, তবে তেলাপোকা খুঁজছি আমি।
তো পেয়েছো কিনা সেটা বলো।
জামার বাইরে তো দেখলাম, কিন্তু ভেতরেও তো থাকতে পারে।
ভেতরে ভেতরে ঢুকতে যাবে কেন তেলাপোকা?
তেলাপোকারও দেখা গেল তোমাকে পছন্দ হয়েছে, তাই ভেতর থেকে দেখছে, আর ঢুকতেও তো পারে।
এইরকম টাইমে মজা করো, আমার তেলাপোকা খোঁজা লাগবে না, আমি গেলাম, থাকো।
তানিয়া শোনো,
তানিয়াকে রোম্যান্টিকভাবে ডাক দিল সাইফুল।
কোনো কিছু শুনতে চাই না আমি।
তোমার পিঠে তেলাপোকা।
সাইফুলের মুখে তেলাপোকা শুনে তানিয়া এখান থেকে সেখানে দৌড়তে লাগলো, খাটের ওপর থেকে সোফার ওপর, এক জায়গা থেকে আরেক জায়গা। শেষমেশ ভয়ে সাইফুলের ওপর এসে পড়ল। সাইফুল অপ্রস্তুত ছিল, তাই ধপাস করে দুজন বিছানার ওপর এসে পড়ল। সাইফুলের দুই হাত তানিয়ার বুকে, আর পাশে পড়ে আছে মোবাইল, যেটাতে ফ্ল্যাশ লাইট জ্বলে আছে। তানিয়া চোখ বন্ধ করে আছে আর সাইফুলকে জড়িয়ে ধরতে চাইছে, আর সাইফুলের হাত তানিয়ার বুকে চাপ খাচ্ছে।
তানিয়া শোনো,
আর কিছু শুনবো না, কারেন্ট আসা না পর্যন্ত আমি ছাড়বো না তোমাকে।
বলছিলাম যে তোমার।
কি আমার আমার পিঠে তেলাপোকা বা সাপ থাকুক আমি জানি না, আমার ভয় করছে। আর তোমাকে ধরেছি তো এখন তেলাপোকা তোমার গায়েও আসবে।
সাইফুল চুপচাপ শুয়ে আছে আর ঘামছে। এভাবে কাউকে ধরে থাকলে কে শান্তিতে মাথা ঠান্ডা রাখতে পারে? তার উপর যুবক যুবতী। সাইফুলের গলা শুকিয়ে আসছে আর হার্ট রেট বেড়ে চলেছে।
এই তোমার শরীর এত গরম কেন? কি খাও তুমি? আমি শীতের দিনে কম্বল গায়ে দিলেও শরীর এত গরম হয় না।
এহে, গরম তো তুমি করতেছো,
আমি আবার কি করলাম?
তোমার ইয়ে আমার হাতে।
ইয়ে মানে কি? এই তোমার হাত কই?
কই আছে, কিভাবে আছে নিজেই দেখো চোখ খুলে।
তানিয়া চোখ খুলে তাকিয়ে আবার চিৎকার দিল।
আহ, লুচ্চা একটা, খালি সুযোগ পেলেই হলো না।
তানিয়া, আমি তো ইচ্ছে করে করিনি, তুমি তো নিজেই এসে আমার হাতে।
হ্যাঁ, আমি তোমার হাতে আমার ইয়ে তুলে দিয়েছি। নাউজুবিল্লাহ, এসব কথা কই পাও? নিজে হাত দিয়েছো সেটা স্বীকার করলেই হয়।
না না, আমি এতটাও ওই টাইপের ছেলে না। আর ইচ্ছা থাকলে তুমি ঠেকাতে পারতে না।
হুম, কেন, কি করতে তুমি?
যা করার এতক্ষণে হয়ে যেত।
তখনই কারেন্ট চলে এলো। সাইফুল গিয়ে খাটে বসে পড়ল আর নুডলস খেতে লাগলো। আর তানিয়া টিভি দেখছে আর সাইফুলের দিকে তাকাচ্ছে। সাইফুল নুডলস শেষ করে পাশের সোফায় গিয়ে শুয়ে মোবাইল চাপতে লাগলো। তানিয়া হচ্ছে সাইফুলের খালাতো বোন। দুজন একসাথেই বড় হয়েছে। আর আজকে তানিয়ার আম্মু গেছেন সাইফুলদের বাড়িতে, আর সাইফুলকে তানিয়ার সাথে থাকতে পাঠিয়েছেন। বড় বাড়ি, তানিয়া নাকি ভয় পায় তাই। আর আজকের দিনটা তানিয়ার সাথেই থাকবে সাইফুল। দু ঘন্টা পর রাত্রি বারোটা পনেরো বাজে।
তানিয়া, তুমি থাকো তাহলে, আমি পাশের রুমে গেলাম।
কেন, পাশের রুমে কি?
আমি ঘুমাবো না, তোমার সাথে এখানে জেগে থাকবো।
এইভাবে বকছো কেন? এখানেই ঘুমাও।
তোমার সাথে বাসরাত নাকি আমাদের?
খালি ফাজলামি, তাই না?
ফাইজলামি আমি করি না, তুমি করো। তোমার সাথে এক রুমে আমি ঘুমাবো?
তো কি হয়েছে, আগে ঘুমাওনি কখনো?
ওটা তো ছোটবেলাতে।
তো কি হয়েছে, এখন ঘুমানো যাবে না?
এক খাটে সম্ভব না, আমার কন্ট্রোল থাকে না হাত পায়ের।
মাঝখানে কোলবালিশ দিয়ে রাখবে।
আমি পাশের সোফাতেই ভালো আছি, তুমি খাটে ঘুমাও।
আরে সোফায় শুতে যাবা কেন? খাটে ঘুমাও, প্রয়োজনে আমি সোফায় শুই।
না না, আমি সোফাতেই ভালো আছি, তুমি খাটে শোও।
রাতে কি রুম থেকে বের হবা না?
আমার বউ বাচ্চা থাকে রোডে আর ছাদে, যে আমি বের হতে যাব।
হতেও পারে, তুমি যে মানুষ।
হুম, এই যে একটা পেতনির সাথে ঘুমাতে হচ্ছে এক রুমে।
পেতনি? কোথায় কোথায়?
তোমার কথাই বলেছি।
কি, আমি পেতনি? এটা বলতে পারলা?
পেতনি পেতনি বললে কি সমস্যা?
তোমাকে আজ কিচ্ছু বললাম না, কালকে ধরবো।
আচ্ছা দেখা যাবে, এখন ঘুমাও।
সকালে ঘুম থেকে উঠে সাইফুল দেখল ওর খালা বাসায় এসে পড়েছে আর ওর আম্মু এসেছে। কি রে বাবা, ঘুম থেকে উঠে পড়েছিস?
তোমরা এত সকাল সকাল এসে পড়েছ?
কই, সকাল এখন এগারোটা বাজে। তোর কাছে সকাল? বিয়ে শাদী করিস না, খালি ঘুমাস আর পড়িস, এভাবে দিন যাবে?
কে দিবে আমাকে মেয়ে?
কেন, তোর কি সমস্যা যে মেয়ে দিবে না?
অনেক সমস্যা, বেকার আমি সারাদিন ঘুমাই।
হুম, তোকে বলেছে। যা এবার ফ্রেশ হয়ে আয়, নাস্তা কর।
কথা ঘোরাও কেন খালা? তুমি কি দিবে নিজের মেয়ের সাথে আমার বিয়ে?
সকাল সকাল ঘুম থেকে উঠে তোর ছেলে কি সব উল্টোপাল্টা বলছে দেখ আপা।
আম্মুকে ডাকো কেন, বলো দিবা কিনা?
তুই আমার ছেলের মতন, তোকে দেব না। তুই আমার ছেলের মতন, তোকে দেব না তো কাকে দেব? ছোটবেলা থেকে নিজে হাতে বড় করেছি।
এইটা আমাকে আশা দিলে না সত্যি বললে?
তুই কি মজা করতেছিস না?
না খালা, আমি সিরিয়াস। ছোটবেলা থেকে তানিয়ার সাথে বড় হয়েছি, ওকে আমার থেকে ভালো কেউ চেনে না, ওর মতন করেও কেউ আমাকে চেনে না, বোঝে না। মানে একটু ঝগড়া হয় আমাদের, তবে ভালোবাসা থাকলেই ঝগড়া হয়।
বাবা, ছেলে বড় হয়ে গেছে, এত সুন্দর কথা বলতে পারিস জানতাম না। তবে তুই সত্যিই ওকে বিয়ে করতে চাস, ফাইনাল ডিসিশন জানা।
হুম, ফাইনাল। ওর মতন কাউকে পাই না আমি। আমার বেস্ট ফ্রেন্ড ও, প্লাস ওকে হয়তো ভালোবাসি, না হলে কথাগুলো বলার সাহস পেতাম না।
আচ্ছা, তোর আম্মুর সাথে কথা বলতেছি, কথা যদি ঘোরে তোর তাহলে ঝাড়ু দিয়ে পেটাবো।
আরে না খালা, আমি সিরিয়াস।
সাইফুল ঘুরঘুর করছে সকালের পর থেকে, কখন খালা ওর আম্মুকে বলবে আর ওর আম্মুকে ডিসিশন দিবে সেটা শোনার জন্য। কিছুটা ভয় কাজ করছে আর কিছুটা উত্তেজনা। তানিয়া সকাল থেকে সাইফুলের সামনে ঘুরঘুর করছে।
সকাল থেকে বানরের মতো এখানে সেখানে লাফাচ্ছ কেন?
আমি বানর?
মনে নাই কালকে রাতে আমাকে পেতনি বলছো?
আরে আমি আছি টেনশনে, আর তুমি এগুলো নিয়ে পড়ে আছো।
কি সমস্যা আমাকে বলো, টাকা লাগবে?
আরে টাকা আমার বাবার তো এটাই আছে, অন্য টেনশন।
তুমি কি প্রেমে পড়লে নাকি? কে সেই হতচ্ছাড়ি?
প্রেমে পড়তে যাব কেন? আর হতচ্ছাড়ি মানে? এভাবে রিয়্যাক্ট করার মানে কি?
কি রিয়েক্ট করলাম? আমি তো এইভাবেই রিয়েক্ট করি।
আগে কখনো এভাবে রিয়্যাক্ট করতে দেখিনি, তাই জিজ্ঞাসা করলাম।
এই নাও চকলেট খাও, আমি যাই।
তানিয়া চকোলেট খেতে খেতে নাচতে নাচতে চলে গেল। আর সাইফুল চকোলেট হাতে অবাক হয়ে দাঁড়িয়ে আছে তানিয়ার আচরণ দেখে। রাতে বাসায় চলে এলো সাইফুল ওর আম্মুর সাথে। আম্মু গাড়িতে কিছু বলল না ওকে। সাইফুল ভাবতে লাগলো যে ওর আম্মুকে বোধ হয় কিছু বলেনি ওর খালা। ভাবলো বাসায় গিয়ে খালাকে ফোন দেবে। বাসায় ফিরে এলে রাতে সাইফুলের আব্বু সাইফুলকে ডেকে পাঠালো। সাইফুল ভাবলো অন্য কোনো বিষয়ে।
আব্বু ডেকেছিলে?
হ্যাঁ, বস। পড়াশোনা কতদূর এগোলো তোর?
এই তো আব্বু, বিএসসি কমপ্লিট হলো, এবার এমএসসি করব।
বিয়ে শাদী করা লাগবে না?
করবো তো আব্বু, বয়স হোক।
তোর বয়স হতে হতে আমাদের ছবি উঠে যাবে দেওয়ালে। আর এত ভালো অভিনয় শিখেছিস কোথা থেকে?
বুঝলাম না আব্বু।
তোর খালাকে আজকে কি বলেছিস?
খালা তাহলে বলে দিয়েছে? তাহলে আর লুকিয়ে লাভ নেই।
বিয়ে করবি তানিয়াকে?
হ্যাঁ আব্বু, যদি তোমাদের আপত্তি না থাকে।
আমাদের কিসের আপত্তি? তানিয়া যথেষ্ট ভালো মেয়ে। আমিও ভেবেছিলাম তানিয়াকে তোর বউ করে আনবো। তাহলে এখন আমার সাথে বসে বিয়ের বাজারসহ সব প্ল্যানিং কর। পরশু তোদের বিয়েটা সেরে ফেলি শুক্রবারে।
সাইফুল খুশিতে ভেতরে চাম্মাক চালো ডান্স দিচ্ছিল, কিন্তু ওর আব্বুকে বুঝতে দিল না। বিয়ের প্ল্যানিং করলো আব্বুর সাথে কিভাবে কি হবে। পরশু ধুমধাম করে বিয়েটা সম্পন্ন হলো। বাড়ির বিশাল উঠোনে বসে আছে সাইফুল আর তানিয়া। সবাই ছবি তুলছে আর গান বাজনা হচ্ছে।
তুমি এইভাবে আমাকে বউ বানিয়ে নিলে?
আমার বয়েই গেছে তোমাকে বউ বানাতে।
তাহলে আমাদের বিয়েটা কে দিল?
আমি জানি না কেন খুশি হওনি।
তোমার মতো বাদরকে বিয়ে করে খুশি হতে যাব কেন? আমার জন্য কত ছেলে পাগল।
হুম, থাকবেই তো। তো বিয়েটা তাদের সাথে করলে না কেন?
তোমার মতো বাদরকে কিভাবে হাতছাড়া করি?
প্রশংসা করলা না বাজে বললা বুঝলাম না।
তুমি অনেক চালাক, উপরে উপরে এরকম, ভেতরে আরেক রকম। আমার আম্মুকে কি সুন্দর পটিয়ে নিলে, আমি সব শুনেছি।
তুমি তখন ওখানে দাঁড়িয়েছিলে?
হুম, আমি ডাইনিং এ ছিলাম, আর তোমার আম্মুও ও আমরা সব শুনেছি। উনি হাসবেন না খাবেন বুঝতে পারছিলেন না। আমি কি একটা লজ্জা যে পেয়েছি।
তাহলে তোমরা সবাই জেনে গিয়েছিলে আর আমি একাই এত টেনশন করলাম।
তোমাকে টেনশন করলে অনেক কিউট লাগে।
আসলেই এই প্রথম প্রশংসা করলা,
হুম, আগে তো বাদর ছিলে, এখন আমার হাজবেন্ড, তাই রেসপেক্ট দিলাম।
তাই নাকি? আমিও তোমাকে আজকে কিছু দেব বাসরে।
কি কি দিবে?
বাসরে গেলেই বুঝবে।
কিছুক্ষণ বাদে বাসরে নেওয়া হলো দুজনকে। সাইফুল দরজা আটকেই তানিয়াকে নিয়ে বিছানায়।
What the fuchka, কি করছো? আম্মুকে ডাক দিব?
আজকে ডাকলেও কেউ আসবে না, আজকে গাড়ির লাইসেন্স আছে।
কোনো উপায় নাই বাঁচার।
না, আজকে কেউ আসবে না আমাদের মাঝে।
তাহলে সাবধানে চালিও গাড়ি, নতুন গাড়ি ব্রেক ফেল করো না, অ্যাক্সিডেন্ট হবে।
গাড়ি তো একদিন চালানোর জন্য কিনিনি, সারা জীবন রেখে রেখে চালাবো।
শখ কত?
সাইফুল এইবার গাড়ি চালাতে থাকুক, কেউ বিরক্ত করবেন না। নতুন গাড়ি ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা আছে। নিয়মিত গল্প শুনতে আমাদের পেজটি ফলো করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।